So good morning guys, welcome back to another blog. আর আজকে সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করছি একদম সকালবেলা থেকে, কারণ আমি সকালবেলা উঠেই শুনতে পাচ্ছি আমাকে বলেছে এখন দিদা বাড়ি থেকে ফোন করেছে, দিদা বাড়িতে যেতে। দিদা আমাকে ডাকলো, কী কারণে জানি না, কিছু হয়তো পাঠাবে। আর তারপরে আজকে একটু মেন হচ্ছে আজকে যেতে হবে হচ্ছে মাকে নিয়ে ডাক্তারখানায়, আর আমারও যাওয়ার দরকার ডাক্তারখানায়, ঠিক আছে। মেন আমার হয়েছে কানে কিছু একটা হয়েছে, খুব ব্যথা কানটা, মায়েরও সেম প্রবলেম, কানে খুব ব্যথা হচ্ছে, তো ডাক্তারখানায় যেতে হবে। তো আজকে ওই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। দেখতে সকালে আমি সবে ব্রাশ করছি, এখনও চাটা কিচ্ছু খাওয়া হয়নি। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ব্রাশ তো করা কমপ্লিট, এবার একটু খাওয়া দাওয়া করে বেরোতে হবে। মা কি খাবার দাবার আছে?
ডিম, ভাত, আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি।
আমি এখন কি খেয়ে বেরোবো?
এখন ডিম সিদ্ধ।
আমার জন্য এখন ডিম সিদ্ধ হচ্ছে, কারণ আজকে চা নেই, তো এখন আমি ডিম সিদ্ধ খেয়ে বেরোবো। চা খুব একটা আমি খাইও না, ডিম সিদ্ধটা খেয়ে বেরোবো। তার আগে আমি বাইকটা বের করে নিই। তো সাপটা বেরোয়নি।
বলছি রাত্রেই চলে আসুন।
আর গাইজ আপনাদের কি বলবো, কালকে রাত্রিবেলা মানে প্রায় তখন সাড়ে নটা দশটা বাজে, ঠিক আছে, ওইখানটায় একটা সাপ ঢুকেছিল, ওইখানটায় ওরকম একটা জায়গায় একটা সাপ ঢুকেছে। সে একদম ছোট সাইজের হবে, ছোট মোটামুটি এক হাত মতো হবে। তো একটা সাপ ঢুকেছে, আর সেই সাপটা বেরোতেও পারছে না, আর ভিতরে দিয়ে যেতেও পারছে না। আর আমরা তো ভয় পাচ্ছি, আর কি বলবো, অনেকক্ষণ ধরে ওখানেই বসেছিল। আর যতদিন না আমরা এখন ওই ঘরে যেতে পারছি ততদিন এইখানে থাকতে পারি। এইখানে প্রায় প্রায় এরকম সাপ ঢোকে, কোনো একদিন দেখাবো। প্রায় প্রায় দেখি একটা করে সাপ, ছোট ছোট বড় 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 সাপ ঢুকে যায় মাঝে মাঝে দরজা দিয়ে। বড় বড় যেসব দাঁড়ার সাপগুলো হয় সে দাঁড়ার সাপ ঢুকে যায় আবার, ঠিক আছে। তো ভয় তো বিরাট লাগে, কিন্তু কিছু করার নেই। যে কদিন এখানে আসি, ওই ঘরে যত কদিন না যেতে পারছি সে কদিন এরকম হবে, ঠিক আছে। তো কালকে সেই সাপটা এখন তাই জিজ্ঞাসা করলাম মায়ের কাছে যে আর দেখেছো কিনা, তো বলছে নাকি সেই সাপ তো আর কোনো দেখা মেলেনি, হয়তো রাত্রিবেলায় বেরিয়ে গেছে, ঠিক আছে। তো ছোটো মোটো একটা সাপ বিরাট জ্বালিয়েছে কালকে। চলো আগে বাইকটা বের করে নিই। কি গাইজ দেখো কে আজকে রান্না করছে, সয়াবিনের তরকারি রান্না করছে কম, বাবা রান্না করছে কম, আর লড়াই করছে বেশি। সয়াবিন এইখান থেকে লাফিয়ে এইখানে চলে যাচ্ছে, কই গেল, এই কোথায় গেল, এই যে সয়াবিন এইখান থেকে লাফিয়ে এইখানে চলে যাচ্ছে। মানে বুঝতে পারছি কিরকম রান্না করার ট্যালেন্ট ভাবো খালি একবার, এইখান থেকে ওইখানে। এদিকে দেখো গাইজ আমার গাড়িটা না খুব অবস্থা খারাপ, মানে কদিন ধরে একটু পরিষ্কার করা হয় না, তো আমি একটু পুষতে লাগি গাড়িটাকে। তোমরা এক কাজ করো, সাইডে আমার ইনস্টাগ্রামের আইডি দিয়ে দিয়েছি, তো যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি একটু গিয়ে ইনস্টাগ্রামে ফলো করে দাও, ঠিক আছে। ঘাম বেরোচ্ছে, এটা দিয়ে পুষে নি।
তো আগে গিয়ে ইনস্টাগ্রামে ফলো করো, তারপরে বাকি ভিডিওটা দেখবে। আর নাহলে ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, বা ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করে নাও, আইডি তো সাইডে দিয়ে দিয়েছি, তো মনে করে ইনস্টাগ্রামটায় ফলো করে নিও, ঠিক আছে? তো গাইজ গাড়ি তো মোছা কমপ্লিট, খুব একটা সেইভাবে ভালোভাবে খুব যে পুছেছি তা নয়, এসে ওটাকে একটু ধুতে হবে। আর গাড়িটা আসলে একটু কাজও করাতে হবে, আমি ঘেমে গিয়েছি। আর গাড়িটার আসলে কাজ করাতে হবে, গাড়িটার সামনের যে চাকাটা আছে সামনের চাকাটা কিছু একটা আওয়াজ হচ্ছে, তো সেই জন্য গাড়িটা একটা কাজ করাতে হবে। দেখি সামনের চাকায় আবার কি প্রবলেম হলো, ঠিক আছে? ওমা ডিমটা দেবা নাকি দেবা না?
তুলে দে, তুলে দে, দিবা দে,
দেখো মা খাইয়ে দিলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়।
দেবা।
আলু দাও।
দুই গাল বলেছে, দুই গাল।
গাইজ আমি আবার দাঁড়ালাম একটু রাস্তায়, কারণ এই যে আমাদের পাইপ মিস্ত্রি আলার বাড়ি, ঠিক আছে? তো ওনাকে বলে দিলাম যে কবে যাবে পাইপ ফেলতে, মানে পাইপ লাইনের কাজ করতে, ওয়াটার পাইপ যেগুলো হয়। তো হয়ে গেছে কথা বলা, চলো এবার আমি ডাইরেক্ট মামা বাড়ি গিয়ে দেখা করছি। তো গাইজ এই হচ্ছে আমার মামা বাড়ি দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে আমার দিদা,
একটু বাগানো টাগানো যায়।
এই যে this is my দিদা, ঠিক আছে?
পাগল।
পাগলের ছাতা বলে। দিদা বাড়িতে এখন দেখতে পাচ্ছ এই যে এইসব কাজ হচ্ছে, তো সবাই খুব ব্যস্ত। আর তোমাদেরকে আমার মামির সঙ্গে পরিচয় করাই, এই যে এইখানে
হাই।
মামি আই আবার করে দিল, ওদিকে আর একটা মামি আছে ভিতরে। আর এখানে দেখাই তোমাদের বাথরুম হচ্ছে, বাথরুম পায়খানা রেডি হচ্ছে এদিকে।
বস্তা খাও না নাকি?
ও দিদা কি যেন দেবা দাও। ভাই রে ভাই কি লেভেলের একটা যে গরম, তাড়াতাড়ি দাও বাড়ি যাই, মাকে নিয়ে ডাক্তারখানায় যাবো, মাকে নিয়ে ডাক্তারখানায় যাবো, মাকে নিয়ে ডাক্তারখানায় যাবো।
হ্যাঁ,
হ্যাঁ
ওই তো ওই করে কালকে আসলেও না।
কি আছে খাবার?
আরে এই যে খাসির মাংস
খাবার
খাবেন, আমি তো আর গন্ধ ইয়ে করতে পারে না।
এইখানে দেখো তিনটে টিয়া পাখি দেখতে পাচ্ছি, এই শালা খালি কামড়াবে, খালি কাম। এই হচ্ছে আমার আর এক মামি, কি করো তুমি?
বাবা, এরকম ঘামে ব্যথা
লজ্জা পেয়ে গেছে মামি আমার। মাংস রান্না করবা? তাহলে দুপুরে দাওয়াত খেয়ে যাবো আমি এখানে। না আমি বাড়ি যাবো। দেখো সবার সঙ্গে পরিচয় করালাম। দিদা কি দিচ্ছে জানো আমাকে? টিফিনে করে কি দিলা?
মটন কষা আর মাছ। এই কুমড়োটাও দিয়ে দাও।
মটন কষা আর মাছ। বাড়িতে তো আমার দুপুরবেলা আজ রান্না করাই লাগবে না। আমার টিফিন রেডি, বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ কি কি কও কি তুমি আবার কিছু দিবা?
এই জিনিসটা কি কি করা যায় বলতো?
কি করবা?
হ্যাঁ।
তো এই যে এই চার্জারটা দিল বড় মামি আবার এটা ঠিক করতে, ঠিক আছে দেখা যাবে ঠিক যদি করা যায় তো করে দেবো। তো গাইজ এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি বাড়ি এসেই দেখতে পাচ্ছ মাও রেডি হয়ে গেছে। তো আমরা দুজন মিলে এখন বেরোচ্ছি, আর এখন যাব হচ্ছে ডাইরেক্ট ওই ডাক্তারখানায়, যেমন কি বলেছিলাম। তো চলো মাকে নিয়ে বেরিয়ে পড়ি। তো গাইজ আমরা চলে এসেছি ডাক্তারবাবুর এখানে, আর এটা হচ্ছে সুভাষনগর। আর আগে একবার এসেছিলাম মাকে নিয়ে, ঠিক আছে। তো সেদিনকে আবার ডাক্তারবাবু আমাদের রিপোর্ট লিখতে বলেছিল, রিপোর্ট করতে বলেছিল। তো রিপোর্ট রিপোর্ট করি আজকে আবার দেখাতে এলাম। আর আজকে আমার কানের আবার সমস্যা, আগের দিন মায়ের ছিল, আজকে আমারও সমস্যা বেড়ে গেছে। এটা কাকু এখান দিয়ে এসে দরজা করছে খুলে গেল, তো কাকু আবার দেখে হাসছে, ভিডিও করছে দেখে। যাই হোক আজকে আবার আমারও কানের সমস্যা, আর ডাক্তারবাবু বলেছিল মাকে এসে একবার দেখা করে যেতে, তো সেই জন্য আমরা আজকে আবার এলাম। দেখা যাক এখন আমাদের ডাক্তারবাবু কতক্ষণে আসে, আমরা একটু ওয়েট করি, তাই তো। তো ডাক্তারবাবুকে দেখানো হলো, এখন আমাদের ওষুধ দেওয়ার পালা, ওষুধ নেওয়ার পালা, ঠিক আছে। মায়েরও ওষুধ দিয়েছে, আমারও ওষুধ দিয়েছে। কানে আমার হয়ে গেছে এখন ইনফেকশন, কান খুঁচিয়ে বলে না খুঁচিয়ে ব্যথা করা, সেরকম হয়ে গেছে কেস এখন আমার, খুঁচিয়ে ব্যথা করে ফেলেছি আমি, বুঝতে পারছো? যাই হোক ওষুধ নিচ্ছি এখন, ওই যে প্রেসক্রিপশন। গাইজ জাস্ট বাড়ি এলাম, আর দু হাজার টাকার ওষুধ হয়েছে, দু হাজার টাকার, দুজনের মিলে দু হাজার টাকার ওষুধ হয়েছে। কানের ড্রপ, নাকের আবার কিছু একটা ড্রপ দিয়েছে মাকে, তো মোটামুটি বলতে পারো ভালো একটা টাকার ওষুধ আনতে হয়েছে।
আর মানে মায়ের কানে ব্যথাটা হচ্ছে রিসেন্ট, আর তার আগে থেকে একটু কানে সমস্যা হচ্ছিলো কয়েকদিন আগে থেকে। তো আগে একদিন দেখিয়েছিলাম, সেদিনকে রিপোর্ট দিয়েছিল, আর সেই রিপোর্টগুলো নিয়ে আজকে আবার তাই দেখাতে গেছিলাম মাকে। আর আজকে দেখছি আবার আমিও কানে খুঁচিয়ে ঘা করে ফেলেছি, তো আজকে আবার আমারটাও দেখিয়ে এলাম। হয়ে যায় একটা হতে হতে মায়েরটা শরীর ঠিক হলো, মানে মায়ের কানেরটা ঠিক হয়ে পারলো না, আবার আমারটা শুরু হয়ে গেছে। বুঝতে পারছি? এই হচ্ছে কেস, এই হচ্ছে jaundice case.
One hour later.
তো গাইজ এখন আবার আমি একটু রেডি হলাম, কারণ এখন যাব হচ্ছে গোডাউনের সাইড। আর দেখো গোডাউন যাওয়ার একটাই কারণ হচ্ছে অনেক কদিন গোডাউনটা যাওয়া হচ্ছে না, সাউন্ড ফাউন্ড অনেক কদিন বেরোচ্ছে না।
গাড়ি নিয়ে মাংসের দোকান তো
আমি আর আমি দিয়ে দেবো ওখানে, ওখানে রাস্তায় দাঁড়িয়ে।
রাস্তায় কেউ দাঁড়িয়ে থাকবে না, ভিতরে তোকে ঢুকতে হবে।
আর ঠিক আছে ঢুকে দিয়ে আসবো ওখানে। যাই হোক, তো এখন যাবো হচ্ছে ওই গোডাউনে গিয়ে বক্স ফক্স একটু দেখতে হবে, মেশিনগুলো একটু অন করতে হবে, কারণ বহুদিন মেশিন পড়ে থাকলে প্রবলেম হতে পারে। তো যাই গিয়ে গোডাউনে গিয়ে দেখা করছি। আবার রাহুলকে ফোন করলাম, রাহুল আসছে, ঠিক আছে। তো চলো গোডাউন গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো গাইজ আমি চলে এলাম এখন গোডাউনে। আর গোডাউনে এসে কি করব, এই যে দেখতে পাচ্ছ একটা লাইট এখানে আর একটা লাইট এইখান থেকে বাইরে বের করে রাখা হয়েছে। মানে জাস্ট আসলাম একটুখানি জায়গাটা পরিষ্কার করলাম, মেশিনগুলোকে একটু অন করলাম, ঠিক আছে। আর আর আরেক সাইড মানে হচ্ছে এই সাইডের লাইটটা বাইরে রয়েছে, ঠিক আছে। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলো, এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। আর বক্সের সাইডে গেলাম, বক্সের ঘরে গিয়ে বক্সগুলো একটু সাইডে দেখলাম। যদি একটু দিনের বেলা হতো তাহলে একটু চালিয়েও দেখতাম, কিন্তু হয়ে গেছে একটু রাত্রির তো, তো এখন আর সেখানে চালালাম না। আর এটা হচ্ছে অফ টাইম। অনেক কেউ সাউন্ড চ্যানেলে গিয়ে কমেন্ট করছে দাদা ভিডিও আসছে না কেন, তো দেখো এই সিজনটা কিছুটা অফ টাইম যাচ্ছে, তো সেই জন্য ভিডিওটা আসছে না। আবার কয়েকদিনের মধ্যেই ভিডিও চলে আসবে, একদিন আর তিন চার দিন ওয়েট করো, ভিডিও আসবে আবার কন্টিনিউ, ঠিক আছে। তো তিন চার দিনের মধ্যে সাউন্ড চ্যানেলেও ভিডিও চলে আসবে। আর এই ব্লগ চ্যানেল যারা যারা আমার ব্লগ চ্যানেল দেখছো তাদেরকে বলে আমার একটা সাউন্ড চ্যানেল আছে, যারা যারা সাবস্ক্রাইব করতে চাও, সাউন্ড রিলেটেড ভিডিও দেখতে চাইলে সেখানে গিয়ে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। সুপার ডিএ সাউন্ড চ্যানেলের নাম, গিয়ে সার্চ করে নিতে পারো। তো গাইজ এবার তো রাহুল ওখান থেকে আমাদের কাজ মিটে যাওয়ার পরে ও বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে এলাম, ঠিক আছে। গোডাউন থেকে বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, আজকে ভিডিওটা এই অবধি এন্ড করবো। তবে তার আগে আরেকবার বলে রাখি, যারা যারা এখনও ইনস্টাগ্রামে ফলো করোনি, আগে গিয়ে ইনস্টাগ্রামে ফলো করো। সাইডে আমি আমার ইনস্টাগ্রামের প্রোফাইল দিয়ে দিচ্ছি, গিয়ে ইনস্টাগ্রামে আগে ফলো করে নাও, ঠিক আছে। দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা।